একটা কাহিনী আমার মনে পড়লো, সহিহুল জামের মধ্যে থেকে একটা কাহিনী বলি। সহিহুল বুখারী কিতাবুল মাগাজির মধ্যে কাহিনীটা উল্লেখ করা হলো। আপনার আমার পয়গম্বর একদিন মসজিদে নববীর মধ্যে বসে রইলেন। হঠাৎ করে একজন এতিম সন্তান এসে ডাক দিয়া বলো, পয়গম্বর, কিছুদিন পূর্বে আমার বাবা একটা যুদ্ধের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে শহীদ হয়ে গেল। আমার বাবা যাওয়ার সময় অবশিষ্ট কোনো সম্পত্তি আমাদের জন্য দুনিয়ার মধ্যে রেখে যায় না। ও পয়গম্বর, একটা মাত্র ছোট্ট খেজুরের বাগান আমাদের জন্য রেখে গেল। ওই খেজুরের বাগানের বাউন্ডারি করব, বাউন্ডারি করব যেই জায়গা দিয়া, এই জায়গার মধ্যে বাউন্ডারির সীমানার মধ্যে একজন ব্যক্তির একটা গাছ পড়ে রইল। আমি তাকে ডাক দিয়া বললাম, ভাই, আমি আমার বাগানটার বাউন্ডারি করব, তুমি তোমার গাছটা হয়তো কেটে নাও, না হয় তুমি গাছটা আমাকে দান করে দাও, দানও যদি না করো, তোমার গাছটা আমার কাছে বিক্রি করে দাও। ওই ব্যক্তি ডাক দিয়া বলল, না, আমি আমার গাছটা কেটেও নিব না, আবার তোমাকে দানও করব না, এমনকি আমি এই গাছটা তোমার কাছে বিক্রিও করব না। এই তিনটা অপশনের একটাও সে মেনে নিল না। এখন পয়গম্বর, আমি কি করতে পারি? পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা ওই সাহাবীকে আমার কাছে ডেকে আনো। ওই সাহাবীকে যখন ডেকে আনা হলো, তাকে ডাক দিয়া পয়গম্বর বলতেছেন, তোমার এই গাছটা এই ছোট্ট এতিম বাচ্চার যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির মধ্যে পড়ে গেল। তুমি যদি এই গাছটা আমি পয়গম্বরকে হাদিয়া দিতা অনেক ভালো হইতো। ওই ব্যক্তি ডাক দিয়া বলল, আপনাকে আমি এই গাছটা হাদিয়াও দিতে পারবো না। বলল, না হয় বিক্রি করে দাও। বলল, তাও বিক্রি করতে পারবো না। বলছে, আর নয় তুমি কেটে নিয়ে দাও। বলতেছে, আমি কেটেও এই গাছটাকে নিতে পারবো না। হঠাৎ করে পয়গম্বর ডাক দিয়া বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এই ব্যক্তি একটা গাছের বিনিময় কত গাছ চায়, কত গাছ চাবে, যেই গাছগুলো তোমরা দিবা? হঠাৎ করে এই ব্যক্তি ডাক দিয়া বলল, এই একটা খাজুর গাছের বিনিময় আমাকে একটা বিশাল বড় খেজুরের বাগান দিতে হবে। এই জায়গার মধ্যে একজন সাহাবী ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু দাহদা ডাক দিয়া বলল, পয়গম্বর, আপনি তো জানেন এই মদিনার মধ্যে সবচেয়ে বড় খেজুরের বাগানটা হলো আমার। আবু তালহার বাগানের পরে আমার বাগান। আমার বাগানটার সুনাম তো এই আরব কান্ট্রির সকল মানুষরাই জানে। আমার এই বাগানের মধ্যে একটা মিষ্টি পানির ঝর্ণা আছে, যে মিষ্টি পানির ঝর্ণা থেকে মানুষরা এক গ্লাস মিষ্টি পানি পান করতে যায়। আমার এই খেজুরের বাগানের মধ্যে দুই তলার একটা আপনার বাড়ি রয়েছে। ও পয়গম্বর, এই ব্যক্তিকে আমি ডেকে বলতেছি, সে যদি একটা গাছ আপনি পয়গম্বরকে দান করে দেয়, এর বিনিময় আমি তাকে ওই মিষ্টি পানির ঝর্ণাওয়ালা খেজুর গাছটাও দান করে দিব, ওই মিষ্টি পানির ঝর্ণাটাও তাকে দান করে দিব, ওখানে যে দুই তলা বাড়ি আছে, এই বাড়িটাও তাকে দান করে দিব। হঠাৎ করে ওই ব্যক্তি বলল, একটা গাছের বিনিময় তোমার এই বাগানটাও আমি চাই, আমি তোমার এই যে বাগানের মধ্যে মিষ্টি পানির ঝর্ণাটাও চাই, আমি এই জায়গার মধ্যে দুই তলা বাড়িটাও চাই। ওই আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললে, যাও, যাও, আমি আমার পয়গম্বর মহব্বতে, আমি আমার পয়গম্বরের ভালোবাসায়, ইসলামের ভালোবাসায়, আমি আমার পয়গম্বরের ভালোবাসায় আমি এই মুহূর্তে এই আমার তিনোটা সম্পদ তোমাকে দান করে দিলাম। কেমন ছিল তারা যে নবীজির মহব্বতে, পয়গম্বরের মহব্বতে সবকিছু দান করে দিল, নিজের কিছুই রাখলো না। আপনার আমার দান করার দরকার আছে না? এই মাদ্রাসা মসজিদের মধ্যে দান করার প্রয়োজন আছে না? আপনারা কি চান না আপনাদের সন্তানটা নীতি, নৈতিকতা, আদর্শিকতায় বড় হোক? আপনারা কি চান না আপনাদের মেয়েগুলো পর্দাশীল, আল্লাহওয়ালা, নামাজি হোক? কেউ কোনো বাবা কি চায় যে তার সন্তানটা, তার মেয়েটাকে অন্য একজনে ধর্ষণ করুক? এটা কি চায় বলেন? চায় কিনা? আপনারা চান কিনা যে একটা মহিলা মাদ্রাসা এখানে থাকুক? হ্যাঁ।